লেহেঙ্গার কালেকশন দেখাবো। অনেক ব্যবসায়ীরা লেহেঙ্গা খোঁজে, আসলে সঠিক জায়গা চেনে না, সঠিক প্রাইসে কিনতে পারে না ভাই।
আমাদের কাছে তো হোলসেল ভাই সঠিক, ইনশাল্লাহ আল্লাহ দিলে সঠিকই পাবে, যেরকম রেটে চান ওরকম রেটে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা তো দেখতে পাচ্ছি স্টার্টিং এ আপনার এগুলো হচ্ছে ডিপ কালারের কম্বিনেশনের ভিতরে আসছে, একদম ভেলভেটের মধ্যে না?
এটি বেলভেটের, হ্যাঁ বেলভেটের, হ্যাঁ বেলভেটে হয় মূলত ডিপ কালারই ভাই, বেলভেটে ডিপ কালারই হয়, তিনটা কালারই হয় বেলভেটের।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু বিয়ের জন্য পরে, ঠিক আছে, বিয়ের জন্য পরে ডিপ কালারই চলে, মানে ডিপ কালার বলতে লাল মেরুন, এটা একটা গ্রেনেড কালার করে ডিপ মেরুনও বলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা ডিজাইন দেখাইতেছি আপনাকে।
ফুলি গর্জিয়াস একটা লেহেঙ্গা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেলভেট কাপড়,
হ্যাঁ, হুম, এই যে দেখেন
বেলভেট কাপড়,
চমৎকার একটা গর্জিয়াস কাজ আছে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। ভেলভেটের মধ্যে থাকবে এই লেহেঙ্গাটা না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বডির নিচের পার্টটা, আর এই হচ্ছে আপনার লেগে উপরের পার্টটা না, টপসের যে হাতায়ও কাজ থাকবে না, সামনে পেছনে কাজ থাকবে।
হ্যাঁ বেলভেটের উপরে। হ্যাঁ এই দেখেন জিনিসটা, এই বেলভেট, এই জিনিসের পাটটা বেলভেটের উপরে, হ্যাঁ টপসটা, হ্যাঁ সামনে পিছে দোনোটাই কাজ, হ্যাঁ সামনে হাতে।
আচ্ছা, এগুলো কিরকম রেটে করে থাকে ভাইয়া? এগুলো
এটা পড়বে ভাই 3300 টাকা হোলসেল, 3300 টাকা হোলসেল।
3300 টাকা করে হোলসেল পড়বে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাথরের কাজ করা, এটা কিন্তু পাথর কাজ করা। এটা আপনাকে জিনিসটা বুঝতে হবে, রিয়েল স্টোন প্লাস মিরর পাথর কাজ করা, 3300 টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, 3300 টাকা করে।
এর মধ্যে ডিজাইন আছে, এই একটা ডিজাইন আপনি দেখাই।
এটার মধ্যে এই একটা ডিজাইন, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম কাপড়, জাস্ট হচ্ছে ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ সেম কাপড়, ভেলভেটের উপরে তো সেম কাপড়,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা গর্জিয়াস কাজের মধ্যে আসছে, দেখতে পাচ্ছেন।
এই একটা ডিজাইন।
এগুলো কিন্তু হচ্ছে আপনার পাথর প্লাস খুবই গর্জিয়াস একটা কাজ আছে এটার মধ্যে, মিরর ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ মিরর কাজ করে এবং স্টোন সহ মিরর কাজ করে।
এই হচ্ছে,
এ হলো কোটিটা, এ হলো ওড়নাটা।
আচ্ছা, এগুলো সেম রেটে থাকবে।
হ্যাঁ সেম রেটে থাকবে, এটা সেম রেটে আপনি দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে মূলত আপনাদের এখানে স্টার্টিং এটা হচ্ছে 3300 টাকা থেকে শুরু আর কি, না?
আর ডিজাইন আছে, এটা 3300 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এগুলো নিতে হলে ভাই কিভাবে নিতে পারবে? কেউ যদি চায় এক পিস করে নিতে চাইবে, দিতে পারবেন?
হ্যাঁ এক পিস চাইলে বলতে লাল মেরুন এটা ভাঙে দেওয়া যাবে, সমস্যা নাই। কেউ এক পিস যে বাইলের জন্য একটা দোকানদার যখন বিক্রি করে, ভাই আমার কাছে লালটা রয়ে গেছে, আপনার একটা মেরুন লাগবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, মেরুনটা তারা দেওয়া গেলো, দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো তো এখন বর্তমানে যেহেতু বিয়ের সিজন, দিতে পারবেন।
এটা চলেই তো লাল মেরুন, তিনটা কালার ভেলভেটের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটার কালারগুলো হবে যে এরকম, ভাইয়া একটু বুঝে নেন, কালার লাল মেরুন, যেমন এই ডিজাইনটা দেখাইলাম, এটার মধ্যে যেমন লাল কালারটা আছে, হ্যাঁ লাল আছে, হ্যাঁ টকটকে লাল, সিঁদুর লাল, হ্যাঁ এই যে দেখেন, এই সিঁদুর লাল, সিঁদুর লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কলিজা মেরুন, পাশাপাশি এটা হচ্ছে একদম পুরো টকটকে লাল, সিঁদুর লাল। এই যে দেখেন, আচ্ছা, সিঁদুর লালের মধ্যে দেখলাম।
লেহেঙ্গা খুললে তো আমাদের খুলে বিক্রি করি না, তারপরে খুলে বিক্রি দেখাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
চাইলে এক পিস দুই পিস পাঁচ পিস, হোলসেলে এক পিস দুই পিস তো আসলে নেয় না, পাঁচটা সাতটা ডিজাইন মিলাই নিতে হয়, নাহলে তার দোকানে তো বাইল হবে না।
এটা হলো মেরুন কালারের মধ্যে আসছে, অরিজিনাল খয়েরি কালার না?
এটা খয়েরিটা, এটা অরিজিনাল খয়েরি, অরিজিনাল খয়েরি, অরিজিনাল খয়েরি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসছে, চমৎকার।
অরিজিনাল খয়েরি কালার মধ্যে।
রেট মাত্র 3300 টাকায় লেহেঙ্গা। দর্শক, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়া তো সুবিধা আছে ভাইয়া, নাকি?
কুরিয়ার কন্ডিশন কি, একজনে পাইকাররা আসলে যেমন ভিডিওতে একটা ডিটেল একজনে একটা শাড়ি যদি নেয়, কুরিয়ার কন্ডিশনটা আমি আগেই বলি, আগে জিনিসটাকে ভালো করে বুঝতে হবে।
হুম হুম
যেমন একজনে এক পিস্তল লেহেঙ্গা নেবে না, একটা পার্টি, একটা দোকানদার, তো সে না না বিষয়টা হয়েছে না, যে 5 পিস লেহেঙ্গা নিল, 5 পিস শাড়ি নিল অথবা 10 পিস শাড়ি নিল, যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী।
হুম কালার সেট ধরে নিল, পাঁচটা নিল তো। হুম
এখন কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ার পাঠাই দেবো। এখন তার বিল হইলো 1 লাখ টাকা অথবা 50,000 টাকা, সেই ক্ষেত্রে সে নিতে পারবে।
হুম
কন্ডিশনে নিলে তো আবার 2,000 টাকা 1,000 টাকা চার্জ যাবে, তো চার্জ যাবে, তো আমাদের লাভ তো সীমিত, আমরা তো কোনো চার্জের থেকে স্যাক্রিফাইস করতে পারবো না যে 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 রেটটা উঠবে।
চার্জ যাবে, হ্যাঁ। হুম হুম
তো সেক্ষেত্রে সে ব্যাংকেও পাঠিয়ে দিতে পারবে, প্লাস মনে করেন ধরেন কারোর দোকানদারের রেফারেন্স দেয়, আপনি চাইলে 5 লাখ টাকার মালও নিতে পারবে, যেভাবে খুশি।
আচ্ছা, তো এই কালেকশনটা দেখেছি।
কেন পাইকারি ক্ষেত্রে আপনি এরকমই চলে, কেন পাইকারি ক্ষেত্রে তো আপনার ওই যে এক পিস শাড়ি দিলে আমাদের কন্ডিশনে ওরকম হয় না, চাইলে আপনি যে ওনার যে দোকানদার রেফারেন্স থাকে আমরা পাঠাই দেবো নতুন পাইকার যাদের।
আচ্ছা আচ্ছা, এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভেলভেটের মধ্যে আরেকটা ডিজাইন নাকি?
আর যাদের পুরান পাইকার, যাদের সাথে আমার কাজ থাকে, তারা তো অবশ্যই আমার সম্বন্ধে জানেনই কেমনি কি করতে হবে, সব কিছু বলাই আছে।
আচ্ছা, পরবর্তী যে কালেকশনটা ভেলভেটের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখছেন।
এই যে পরবর্তীতে, হ্যাঁ অনেক ঘের, এটা ঘের বেশি, এটা কেন কেন আবার four পার্টে can can, ফোর পার্টে can can, four পার্টে can can, four পার্টে can can.
এটা আবার ঘেরটা বেশি না? Can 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 হচ্ছে ফোর পার্টে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাটা অনেক গর্জিয়াস, কোটি অনেক গর্জিয়াস,
এগুলোর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে কোটিটা দেখতে পাচ্ছেন। চমৎকার একটা কোটি কাজের মধ্যে আসছে। এটা হচ্ছে ওড়নাটা না? চমৎকার একটা কাজ দেখেন দর্শক, অসাধারণ।
পুরো গর্জিয়াস কাজ।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে। এগুলোর রেট কত করে ভাইয়া?
এটা পড়বে 4200 টাকা। এটা ঘের বেশি, এটা ঘের বেশি।
ঘের, আচ্ছা, ফোর পার্ট can can দেওয়া আছে।
আচ্ছা ঘের four part can can, হ্যাঁ four part can can, four part can can.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ফোর পার্ট ক্যানের মধ্যে যদি চাইলে কয়, যদি পার্টিটা বলে যে কাজ আমার কমায় দেন, সেই ক্ষেত্রে রেটও কম হবে।
হুম আচ্ছা, মানে কাজের উপরে মূলত দামটা আসে, ঠিক না?
যেটা যেরকম কাজের উপরে দাম, যেরকম চাইবো ওরকম পাবে। কথা বলতেন না, এটা দেখা যায় এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার রেট ছিল 4200 টাকা করে দর্শক পাইকারি। আপনারা যারা যারা নিতে চান, বরাবরই বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না? ওরে ভাই, বিয়ের পার্টি লেহেঙ্গাও বলা চলে, বিয়ের লেহেঙ্গা একেবারে চমৎকার ঘেরে আসছে কিন্তু।
হ্যাঁ অনেক গের আছে, গের আছে, এটা অনেক গের, প্রচুর গের।
হ্যাঁ,
এখানে ভাই একটা জিনিস আমরা স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারি, এখানে যদি কাজ কিছু কমাই দিই রেটও কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওইটাও যদি চায় কেউ সেক্ষেত্রে কমবে। যেমন এটা 4200 টাকা, ওটা হয়তো 3800 টাকা হইতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা রেট কিরকম? Same same রেটে।
Same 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 rate, same rate, এটার মধ্যে সেম রেট, ডিজাইন বেশি, বেশ ডিজাইন
আচ্ছা, ভেলভেটের মধ্যে
অনেক ডিজাইন আছে।
বেশ কম, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, বহুতগুলো ডিজাইন আছে, আপডেট ডিজাইন আসে, এগুলো আপনি ডিজাইন আছে।
তো কেউ তো
এখন বর্তমানে তো লেহেঙ্গার আইটেম ভালো চলতেছে, শীতের দিন তো বেলভেটের লেহেঙ্গাটার চাহিদা বেশি।
চাহিদাটা বেশি থাকে না?
হ্যাঁ,
এটা কি ফেব্রিক ভাইয়া?
এটা হলো অর্গানজা বডি, অর্গানজা বডি, হ্যাঁ অর্গানজা বডি।
অর্গ্যানজা বডির মধ্যে না? আচ্ছা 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 আচ্ছা, অর্গ্যানজার মধ্যে।
এটা হলো বডিটা হলো অর্গানজা, হ্যাঁ এটা হলো লাইট চার্ট। এখন অনেকেই মনে করেন লাল মেরুনটা পছন্দ করে না, বিয়ের ক্ষেত্রে কি লাল মেরুনটা পছন্দ, এটা পার্টিতেও পড়তে পারবে, বিয়েতেও পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আবার গ্রাম দেশের মুরব্বীরা লাল মেরুনের উপরে ডিপেন্ড করে, ঠিক না? অনেকে আবার করে না, আমি লাল মেরুনটা পরে এই শাড়িটা লেহেঙ্গাটা রেখে আমি মানে পরবর্তীতে পরার জন্য। তো এই ধরনের কালার এখন বর্তমানে ভালো চলতেছে।
মানে এটা অ্যাকচুয়ালি ব্রাইডাল লেহেঙ্গাও বলা চলে, পার্টি লেহেঙ্গাও বলা চলে আর কি।
হ্যাঁ, ব্রাইডাল লেহেঙ্গা। না না, এটা বিয়েতেই পরে, ম্যাক্সিমাম বিয়েতে পরে, পার্টিতেও পরে, এলা যার যেরকম রুচি।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনারা কালার পাবেন দর্শক।
কালার পাবেন, এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলা, অর্গানজার ভিতরে কালার হয়।
হ্যাঁ, 5টা 6টা করে কালার পাবেন। এটা হচ্ছে টপসটা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট, হাতায় কাজ থাকবে।
টপসটা, হ্যাঁ হাতের কাছে এই যে ওনাটা দেখেন, গর্জাস কাছে, হ্যাঁ
ওড়নাটা দেখিয়ে দিই আমরা, ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস কাজের মধ্যে আসছে। হ্যাঁ, ওড়নাটাও থাকবে হচ্ছে অর্গ্যানজার মধ্যে, কিন্তু খুব গর্জিয়াস ওড়না।
অর্গানজার মধ্যে ওনাটা এরকম। হ্যাঁ,
এগুলো কিরকম রেটে হয় ভাইয়া?
এটা 4500, এটা 4500।
এটা থাকবে 4500 টাকা। এটার মধ্যে কিন্তু কালারগুলো আছে, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
কালারগুলো আছে, এই একটা কালার মিষ্টি কালার, গোলাপি কালার, মানে এটা মানে ওই যে গোলাপি এখন ট্রেনে ওই কালারটা, হ্যাঁ লাক্স গোলাপি।
লাক্স গোলাপি যেটাকে বলে, হ্যাঁ মিষ্টি কালার।
এটা হলো পেঁয়াজি মিষ্টি কালার, মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে লাল মেরুন হয়, লাল মেরুন আছে, চাইলে বিয়েতে লাল মেরুন, ওটা লাল মেরুনও দেওয়া যাবে, সমস্যা নাই, যেটা যার যেরকম লাগে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার। তো এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। অজস্র কালেকশন থাকে দর্শক লেহেঙ্গার, ওনার কাছে একেবারে সর্বনিম্ন যে রেটটা আছে তার থেকে শুরু করে সকল প্রকার দামি, কত দামির মধ্যে আছে ভাই আপনার কাছে লেহেঙ্গা?
দামি আছে 20,000, 22,000, 25,000 টাকা দামির আছে, ওগুলো আছে, ওগুলো আরেক ভিডিওতে দেখাইতে পারবো, এক ভিডিওতে তো আর এত কিছু দেওয়া সম্ভব না।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো এক কথা লেহেঙ্গার জগতে নাকি? আচ্ছা আচ্ছা,
আর
শর্টকাটে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক, এই যে তিনটা ক্যাটাগরি লেহেঙ্গা দেখিয়েছি, রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ,
যারা যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা একটু জেনে নিই ভাই, কিভাবে আসতে পারবে?
আমাদের মূলত সবাই আগে প্রশ্ন করে কোথায় ফুলবাড়িয়া বলতে, ফুলবাড়িয়া একটা মার্কেট আছে, আর ডাইরেক্ট বলতে হবে বঙ্গবাজার।
হ্যাঁ
বঙ্গবাজার বললে বঙ্গবাজার মার্কেটে যেটা আগুনে পুড়ে আছে পাশে মার্কেট এনেস্কো টাওয়ার।
আচ্ছা, ওইটারই আন্ডারগ্রাউন্ডে।
আমাদের দোকানের নাম হলো রাজু শাড়ি সেন্টার, দোকান নাম্বার 13, 14, 15, বাস রাজু শাড়ি সেন্টার বললেই হবে।
ওকে, সবচেয়ে ভালো যারা নিতে চান এসে দেখে দেখে পছন্দ করে আপনারা নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা।
যেরকম ইচ্ছা আইসা দেখেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন, যেমনি আপনাদের মনে চায়।
আচ্ছা, তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।